It's not a game, it's a rich thing.
আমরা সবাই রেডি হয়ে চলে আসছি আমাদের ট্যুর উপলক্ষে। আমাদের গন্তব্য হচ্ছে kaptai lake, রাঙ্গামাটি। এই যে আমাদের ট্যুর বাস, সবাই আমরা এটাতে করেই যাব। সবাই আমরা এই যে রেডি হয়ে এখন গ্রুপ ফটো তুলছে। এই যে আমরা সবাই এখানে।
আব্বু, আমার চ্যানেল আছে, একটু চিয়ার্স করেন না। আমাদের সুদীপ্ত দা, এই যে আমাদের ভাই, আহ, ঠিক আছে।
এই যে আমাদের নাচানাচির পর্ব শুরু হয়ে গেছে। ভাইয়েরা খুব এনজয় করেছে, নাচতে নাচতে ওনারা খুবই ক্লান্ত হয়ে গিয়েছে, প্রচুর নাচ হয়েছে। কপিরাইটের কারণে মিউজিক দিতে পারিনি, তার জন্য খুবই খুবই দুঃখিত। আমরা যাচ্ছি রাঙ্গামাটির কাপ্তাই লেকের উদ্দেশ্যে। ভিউটা অসাধারণ, যাওয়ার পথের এই ভিউটা। আর ওইখানে গেলে তো আপনারা সবাই জানেন যে ভিউ ওইখানকার অনেক অনেক সুন্দর। এখন এই ভিউগুলো হচ্ছে রাস্তার, গাড়িতে থাকা অবস্থায় এগুলা করা হয়েছে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম। আর আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা তো অনেক অনেক সুন্দর, প্রাকৃতিক এক অপরূপ মায়া মোহ মুগ্ধ মনোমুগ্ধকর একটা রূপ লাবণ্যে ঘেরা অঞ্চল হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি এগুলো। অবশেষে আমরা বাস থেকে নেমে গেলাম। এখন আমরা আছি চাকমা পল্লীতে। ওইটা একটু ভিতরে, বাট চাকমা পল্লী বলা হয় এরিয়াটাকে। আর এই ব্রিজটা হচ্ছে ব্রাজিল ব্রিজ। জি, এই ব্রিজটার নাম কিন্তু বাংলাদেশের নাম নিয়ে না, এটা হচ্ছে ব্রাজিলের নাম দিয়ে বানানো হয়েছে। আর এই ব্রিজটা অনেক বড়। এই যে আমাদের যে kaptai lake, এটা অনেক বড় বোঝা যাচ্ছে। আমরা একটু পরেই বোটে উঠবো।
Wow, she's so cute. কু কু কু। নাম কি?
জানি না, আমার বাইরে।
ও আচ্ছা আচ্ছা, she is so cute. এদিকে তো দেখান না স্যার। এই যে আমাদের রিপন মিয়া। হুম, শি করে দেন, দাঁড়ায় দাঁড়ায় করে দেন এখানে, এখানে কেউ আটকাবে না। এই যে আমাদের গ্যাং,
এই যে আমরা এখন বোটে উঠছি, সবাই বোট দিয়ে ঘুরবো।
সবাই উঠতে পারবে না।
একটা বোটে হবে না, আমরা তো অনেকজন, দুইটা বোট লাগবে। আমরা প্রথমে যাচ্ছি, তারপর বাকিরা আসবে। এই যে আমাদের বোট ছেড়ে দিয়েছে। জলের যে একটা ঢেউ, সেটা দেখতে আসলেই অনেক জোশ ছিল, খুবই খুবই অসাধারণ দৃশ্য ছিল। আর এই যে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু বলার অপেক্ষা রাখে না, অসাধারণ। চারপাশ খুবই সুন্দর। আর এই যে লেকটা অনেক অনেক বড়, আর এটার জলের যে রংটা ইউরোপের মতো স্বচ্ছ নীল কালারের, আমরা যেটা ইউরোপের বিভিন্ন দেশের সমুদ্রের সাগরের জলের কালার দেখে থাকি ঠিক তেমন।
এই যে আমি আমার ভিডিও ফটোশুট করা নিয়ে ব্যস্ত, একটু লজ্জা পাচ্ছিলাম সবার সামনে ভিডিও ফটোশুট করতে, একটু আনইজি ফিল হয় আমার, সেই জন্য আর কি ভালোভাবে করতে পারিনি। ভালোভাবে করতে পারিনি বলতে গেলেও ভুল হবে, কারণ অনেক ভিডিও ফটো তুলছি আমি। এই যে অবশেষে আমরা একটা প্লেসে চলে আসছি, দ্বীপের মতো। এটা রিসোর্ট প্লাস এখানে একটা নৌকা আছে। এই বোটটা দিয়েও আমরা ঘুরবো।
আমাদের রাঙ্গামাটির ভ্রমণের একটা অংশ হচ্ছে এটা।
অনেক অনেক সুন্দর লাগছে বোটটা। আর ওইখানে যেতে হবে, আগে নামবো তারপর বাকি কিছু।
আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব।
আমরা অনেকক্ষণ নৌকায় থাকার পর অবশেষে নেমে গেলাম নৌকা থেকে।
আমরা এটাতে উঠবো নাকি?
এখন আমরা এই বোটটাতে উঠবো, তারপর এখানে নাস্তা করব, যাবতীয় অনেক কিছু করব এখানে।
করবেন
তারপর আবার অন্যদিকে ঘুরতে যাব।
আমরা এটাতে উঠবো। হ্যাঁ,
আমাদের ঘোরার প্লেস অনেকগুলা, সারাদিনও ঘুরতে গেলে সবগুলা কাভার হবে না, যতটুকু পারা যায় আর কি।
তিনতলায় এখানে বসে খাওয়া দাওয়া করবো আমরা। ভিউটা জোস, অসাধারণ, সুপার। না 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 না, অনেক সুন্দর ভিউ এখানে। রিল্যাক্স। এই যে এটা দিয়ে ড্রাইভ করে, বোটটা নিয়ন্ত্রণ করে। এখানে একজন বসে। I wish I could drive this boat.
এই বোটটাতে আমরা অনেকক্ষণ থাকবো। কিছু রুম আছে এখানে চার পাঁচটা, এখানে আমরা একটু ফ্রেশ হব, রিল্যাক্স হব, তারপরে উপরে উঠে নাস্তা করব, একটু ঘোরাঘুরি করে আবার অন্য প্লেসে যাব। এই যে এখন আমি একটু উপরে উঠবো, দেখি ওইখানে কি আছে।
এই যে আমাদের ভাইয়া পুরো এখানে। আমি একটু উপরে আসছি। এগুলো ছনের তৈরি রুফটপটা, ভিউটা আসলেই অনেক সুন্দর এখানে। হুম হুম। ওয়াও, অনেক অনেক সুন্দর এখানে, অস্থির। বোটটাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, ওয়াও। রান্না বান্না চলছে এখানে।
সামনে একটা দোলনা, এখানে বারবিকিউ পার্টি করে। আহ আমি দোলনাতে একটু বসলাম, শান্তি লাগতেছে। এরিয়াটা অনেক বড়। ওয়াও, ফুল ফুল ফুল, ফ্লাওয়ারগুলো খুবই সুন্দর। এখানে অনেকগুলা ফ্লাওয়ার এখানে। ওই যে ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছে। এই যে আমাদের নাস্তা রেডি, সবাই আমরা এখন নাস্তা করব। নাস্তাতে অনেক আইটেম আছে, ভাজি, ডিম, রুটি, আরো কি কি জানি আছে। ভাইয়া পুরো এখন ছবি তুলছে বোটে সবাই মিলে। এখানে নাটকের রিহার্সেল হচ্ছে, খুবই গোপন বৈঠক, গোপনে খুবই জমজমাট একটা বৈঠক হচ্ছে এখানে।
আপনাকে বলেছিলাম না এই দিক।
স্যার, মানে এটা আর আমি অনেক কষ্ট করেছি স্যার। ওটা স্যার, স্যার ওটা ওনারা আমার সাথে মিসবিহেভ করেছে স্যার।
আপনি কান্না কেন করতেছেন? আচ্ছা আপনি বসেন, আপনি বসেন। না দেখেন,
না না,
স্যার হ্যাঁ
দেখেন
আপনি আমাকে ডাকবেন, ডাকাবেন তো, আপনি আমাকে ডাকবেন, সুদীপ দাঁড়িয়ে ডাকবেন তো আমাকে।
সবাইকে ডাক দিয়ে
স্যার, আপনি আপনি তো দেখেছেন আমি মানে কাস্টমারকে যেভাবে সার্ভিস দিই স্যার, এত কাজের মাঝখানেও স্যার।
আচ্ছা আকি ম্যাডাম, আপনি আপনি সবসময় এত হাইপার হবেন না, এখন কাস্টমার আছে, এখন বিষয় এটা কি এখনই সলিউশন হবে নাকি পরে?
না, এখনই সলিউশন দেবেন, আপনার সলিউশনের পারতে পারে।
এখনই সলিউশন হয়ে যাবে।
আমি
রিমন আর ইয়েও তো প্রিন্ট দেয়, ওরাও তো তাহলে ওদেরকে আরাম দেন।
আপনি জারি দেন, থামেন থামেন,
এই সুদীপ্ত দা, আপনি আপনি এভাবে কথা বলতে পারেন না, আপনি একজন মহিলা এমপ্লয়ের সাথে এভাবে কথা বলতে পারেন না।
আপনি বলবেন আমি ফর্ম বানাইছি। হ্যাঁ, এখানে আর এম কে গুলাকে, আর এম কে গুলাকে স্যার ইয়া করেন স্যার।
আমি দেখতেছি তো।
একটা জারি দিবেন একটু, জানতো জানতো ভাই।
সো সুইট স্যার, স্যার আপনি সো সুইট, সো স্মার্ট স্যার, এই জন্য ভালো লাগে স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আপনি কাজে মনোযোগ দেন। সুদীপ্ত দা, আপনি আপনি ফলো করেন।
আমাদের সুমন ভাই পুনরায় ওনার মাস্টার ক্লাস ড্যান্স শুরু করে দিয়েছে। উনি আসলে খুবই খুবই মজার একজন মানুষ, খুবই খুবই এনজয় করেছে এবং আমাদেরকেও অনেক বিনোদন দিয়েছে, খুবই মজা হয়েছে। এছাড়া আমাদের আশরাফ ভাই এবং আখি আপুর কথা তো না বললেই নয়, ওনারাও খুব নেচেছে।
তোমাকে অন্ধ করেছে আমাকে ওই দুটি চোখ।
এই ভাই হচ্ছে শিল্পী মানুষ, আমাদের অনেক সুন্দর সুন্দর গান শুনিয়েছে। আর বলতে গেলে আমাদের এখানে প্রতিভার কোনো অভাব নাই।
আমরা এখন পলওয়েল পার্কে, অনেক সুন্দর এরিয়াটা, জোস ভিউটা অসাধারণ এখানে। পুরা ভিড় এখানে, কি অবস্থা।
আমরা সবাই এখন সুইমিং পুলের দিকে যাচ্ছি, ওইখানে সুইমিং করব।
Two three.
এই যে আমাদের সুমন ভাইয়ের বিকালের নাচের পর্ব, ওনার আসলে প্রতিভার কোনো কমতি নেই, অসম পার্সন। আমরা এখন লাঞ্চ করার জন্য আরেকটা প্লেসে চলে আসছি। এটা আরেকটা দ্বীপের মতো, এটা হচ্ছে স্বর্গছেড়া ক্যাফে। এখানেই মূলত আমরা লাঞ্চ করব। এই যে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য বসে গেলাম। ভর্তা আছে, তারপরে ফিশ আছে, ফিশ ফ্রাই আছে, তারপর ব্যাম্বু চিকেন আছে, ডাল আছে। এইসব দিয়েই মূলত আমরা আমাদের লাঞ্চটা করেছিলাম। অনেক মজার ছিল খাবারগুলো।
এই যে আমাদের আব্বুদের খেলা চলছে, গেম চলছে।
তাহলে সবাই যদি তিনবার তিনবার পারি তখন কেমন?
আব্বুর একটা মিস। গো গো মিস হয়ে গেছে। ফার্স্টে তাহলে আমাদের Messi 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 miss Messi miss করে ফেলেছে। Goal Messi goal miss miss. এ Ankara Messi Ankara Messi miss. Ankara Messi Ankara Messi Ankara Messi miss Ankara Messi miss করে ফেলেছে। Mbappe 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 goal. Ankara Messi miss করে ফেলেছে। এবার Ankara Ronaldo miss.
Uncle Messi, uncle Messi, uncle Messi. Train লাইনচ্যুত হয়ে গেছে, শেষ। রুমা, রুমা এটা রসনা পানি তিনটা দিছে, তিনটা উনি কল্পনা করে নাই, তিনটা ঢুকে গেছে না। France, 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 France go, France. ও আরেকটা হলো ড্র, আরেকটা হলো ড্র, মিস হয়ে গেছে। জয় হয়েছে আমাদের রওশন আপা। এক হাজার টাকার গিফট কার্ড পেয়ে গেছে আর রঙের।
এই যে আমাদের ছেলেদের খেলা চলছে। আমাকে আহত করে ফেলা হয়েছিল অবৈধভাবে, সেই জন্য আমি আউট হয়ে গিয়েছিলাম। এটা কিছুতেই মানতে পারতেছিলাম না আমি। যাই হোক, কিছু করার ছিল না। এখন বাকিরা যারা টিকে ছিল তারা খেলছে। অবশ্যই দেখা যাবে কে জয়ী হয়।
Start, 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 start. এই দুই মিনিটের মধ্যে আমরা নতুন করে। না, এভাবে রাখা যাবে না, এভাবে রাখা যাবে না। আপু সরেন, সরেন, গান মধ্যে পড়বে, উঠেন তাড়াতাড়ি। এই তিনজন খুব এক্সপার্ট। শেষ, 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 শেষ।
এখন আমাদের র্যাফেল ড্র চলছে। আমি হতাশাজনকভাবে একটাও জিতি নেই। পাঁচটা টিকিট ক্রয় করেছিলাম কিন্তু একটাও পাই নাই। আমাদের ভাইয়া পুরা অনেকেই পেয়েছে।
আমি আমি আমি
ভাই পাঁচটা কুপন
প্রথম পুরস্কার পাইছে একটা ওভেন, একটা ওভেন।
প্রথম পুরস্কার, পাঁচটা পুরস্কার কিনে মোর্শেদ ভাই প্রথম পুরস্কার নিয়ে গেল।
Three two one, oven পেয়ে গেছে মোর্শেদ ভাই।
একটি সবাই করতালি দিন।
উনার আসার কথা ছিল না, প্রচন্ড জ্বর, উপেক্ষা করে আসছে, প্রচন্ড জ্বর।
ভাই আপনি চলে যান ভাই,
না আমাকে স্বপ্ন বলছে যে বলছিলাম
ভাই আপনি চলে যান
আমি তুই কোথায় স্বপ্ন আমাকে বলছে তুই ফার্স্ট পুরস্কার পাবি, তুই জাগা।
ভাই।
আজকে সকালে দুষ্টামি করে ওদেরকে বলছে
যাই হোক, যারা পান নাই, আমি সহ যারা পান নাই সবাইকে সমবেদনা এক বালতি।
ভাই এক আর এক বাসায়।
ভাই একটা ওভেন।
সানজিদ আপু।
প্রথম পুরস্কার মোর্শেদ ভাই। উফ,
পারতেছে না রুমা, আল্লাহ,
আহ এটা কি?
রুমা পারতেছে না এগুলা।